বোন আসিয়া ধর্ষিত হওয়ার পরে দীর্ঘ লড়াইয়ের পরে আজকে আল্লাহর জিম্মায় চলে গেছেন। আমরা আমাদের বোনের স্মরণে গায়েবানা জানাজা নামাজ আদায় করেছি এই রাস্তায় দাঁড়িয়ে, কারণ আমরা আমার বোনের জন্য কিছুই করতে পারি নাই। আমাদের বোন ঠিকই চলে গেছে, দুটি বঞ্চনা নিয়ে গেছে।
দেশে যে পরিমাণ ধর্ষণ বেড়েছে, আজকে আমাদের মূলত বিক্ষোভ করার মূল উদ্দেশ্য ছিল বারো বছরের মেয়ে মাগুরের মেয়ে আছিয়া, যার মৃত্যু আজকে হয়েছে, আপনারা সবাই দেখেছেন। আমাদের দেশে এমন একটা পর্যায়ে চলে গিয়েছে যে ধর্ষিতা মারা যায়, কিন্তু ধর্ষক মানে ধর্ষক ধর্ষকের সাজা হওয়ার আগে ধর্ষিতা মারা যায়। তেমন একটা দেশ তো আমরা চাই না। আমরা নতুন একটা বাংলাদেশ চাই। নতুন একটা বাংলাদেশের স্বপ্ন দেখে আমরা দ্বিতীয়বার একাত্তরের পরে আবার দেশ স্বাধীন করেছি। সেখানে ধর্ষক শাস্তি পাওয়ার আগে ধর্ষিতা মারা যাচ্ছে, কিন্তু ধর্ষক শাস্তি পাচ্ছে না। আমরা চাই অতিবিলম্বে যত দ্রুত সম্ভব আছিয়ার ধর্ষণকারীকে শাস্তির আওতায় আনা হোক।
ভাই শুরু করেন ভাই। আসিয়া হত্যার বিচার চাই, বিচার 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 চাই, আসিয়া হত্যার বিচার চাই। Justice, justice, we want justice, justice for Asia, we want justice, justice for Asia, we want justice. বিচার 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 চাই, এই আসিয়া হত্যার বিচার চাই। চলো চলো।
আমাদের একটা বোন কিছুদিন পূর্বে ধর্ষিত হয়েছিল এবং সেই বোনটি হাসপাতালে অনেক দিন পর্যন্ত কাতরাচ্ছিল। আজকে সে মারা গেছে। সত্যি ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে কথা বলছি যে এমন আর কতদিন আমার বোন ধর্ষিত হবে। আমরা এই বাংলাদেশের যে প্রশাসন রয়েছে তাদের কাছে বলতে চাই যে আমাদের আর কোনো বোন এরকম ধর্ষিত হোক এটা আমরা চাই না। আজকে আমরা এখানে গায়েবানা জানাজা নামাজ পড়েছি এই যে আছিয়ার মারা যাওয়ার কারণে। আমরা এর সুষ্ঠু বিচার চাই এবং সেই বিচারটি হতে হবে জনসম্মুখে।